সিরিয়ার প্রতিরক্ষা দপ্তরে ও প্রেসিডেন্ট ভবনের কাছে ইসরায়েলের হামলা। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের দিকে নজর রাখছে রাশিয়া। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে পদদলিত হয়ে নিহত একুশ জন। দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এখন শুনুন বিস্তারিত খবর। আপনি যদি আমাদের স্পেডিশন নিউজ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন গুরুত্বপূর্ণ সব খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করি বিস্তারিত সংবাদ দিয়ে। সিরিয়ার প্রতিরক্ষা দপ্তরে ও প্রেসিডেন্ট ভবনের কাছে ইসরায়েলের হামলা। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট ভবনের কাছে একটি এলাকায় ভয়াবহ হামলা করেছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে, হামলায় অন্তত একজন নিহত এবং এক আটজন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে পদদলিত হয়ে নিহত দুই এক। গাজার দক্ষিণাঞ্চলের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে ভিড়ে চাপা পড়ে দুই একজনের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েল পরিচালিত গাজা মানবিক ফাউন্ডেশনের জিএইচএফ একটি ত্রাণকেন্দ্রে এমন ঘটনা ঘটেছে। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের দিকে নজর রাখছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে অস্ত্র সরবরাহ পুনরায় শুরুর ঘোষণা দেওয়ার পর রাশিয়া বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ। বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানান। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মধ্যে পদত্যাগ করলেন জাতিসংঘের ফিলিস্তিন তদন্ত কমিশনের তিন সদস্য। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধাপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে গঠিত জাতিসংঘের কমিশনের তিন সদস্য হঠাৎ পদত্যাগ করেছেন। সোমবার পদত্যাগপত্র জমা দেন নাভি পিলাই, ক্রিস সিডোটি এবং মিলন কোঠারি। তারা স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জোট ছাড়ল শাস পার্টি, সংখ্যাগরিষ্ঠতা হারাল নেতানিয়াহু সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার বড় ধরনের ধাক্কা খেয়েছে। জোটের অন্যতম প্রধান শরিক অতি অর্থোডক্স ইহুদি দল শাস পার্টি সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে।
সিরিয়ার সংহতির প্রতি সৌদি আরবের সমর্থন, ইসরায়েলি আগ্রাসনের নিন্দা। সিরিয়ার সার্বভৌমত্ব ও সংহতির প্রতি জোরালো সমর্থন জানিয়েছে সৌদি আরব। একই সঙ্গে সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা করেছে দেশটি। মঙ্গলবার এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে রিয়াদ এবং দেশের বিভিন্ন অংশে নিরাপত্তা, শান্তি ও রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠায় সিরিয়ার সরকারের নেওয়া পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে।
বিবৃতিতে সৌদি আরব ইসরায়েলের স্পষ্ট আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং এক হাজার নয়শো চুয়াত্তর সালের বিচ্ছিন্নকরণ চুক্তি ভঙ্গের ঘটনাকে নিন্দা করে জানায়, ইসরায়েলের বারবার হামলা এবং সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ সিরিয়ার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করছে।